এমপি সাহেব, শার্ট খুলে ঠিকভাবে বসুন। চকিত মিহির দিকে তাকালো সাদাফ। রুষ্ট কণ্ঠে বলল, হোয়াট? তোমাকে কি আমার বডি স্ট্রাকচার দেখার জন্য রেখেছে? রিডিকিউলাস। কড়া গলায় বলল মিহি, শার্ট খুলে পিছনে ঘুরে বসুন। এমপি হয়ে এত কম বুঝেন? মিহির কথায় মাথার রাগ চড়ে গেল সাদাফের। লালাভা চোখ নিয়ে জোর গলায় পলাশকে ডাকলো। ভাইয়ের ডাক শুনেই হন্তদন্ত করে ছুটে এলো পলাশ। কি হয়েছে ভাই, কিছু লাগবে আপনার? এই ম্যানারলেস মেয়েকে আমার চোখের সামনে থেকে সরান, otherwise I will kill her. এই অভদ্র জঙ্গলি মেয়ে যেন আমার সামনে আর না পড়ে। রাগ মিশ্রিত তীক্ষ্ণ আওয়াজে বলল সাদাফ। রাগে চোয়াল শক্ত হয়ে গিয়েছে ওর। অ্যাপ্রনের পকেটে দুহাত গুজে নিরেট চোখে উত্তেজিত সাদাফকে অবলোকন করছে মিহি। পলাশ দ্রুত পদে মিহির নিকট এসে চড়া গলায় বলল, এখান থেকে বের হন। ভাই এক কথা দুবার বলে না। আপনি ভাইকে বিরক্ত করছেন। আমি মেয়েদের গায়ে হাত দেই না, তাই নিজ দায়িত্বে বের হন এখনই। ঠাস! গালে হাত দিয়ে থতমত খেয়ে দাঁড়িয়ে মিহির দিকে চেয়ে আছে পলাশ। বের হয়ে যেতে বলেছে, কিন্তু এ মেয়ে ওর গালেই হাত সাফ করে দিল। তুই কোন দেশি ভেড়া রে? চামচাগিরি করবি সাইডে গিয়ে কর, আমার সাথে লাগবি না। বলে হাত ঝাড়ল মিহি। বেশ জোরে মেরেছে বলে ওর হাতেও লেগেছে খানিক। পলাশ হতভম্বর ন্যায় একবার মিহিকে দেখছে, আরেকবার সাদাফকে। সাদাফ ক্রুদ্ধ হয়ে বেড ছেড়ে উঠে দাঁড়ালো। হেঁটে এসে মিহির মুখোমুখি হয়ে চড়ক গলায়, you know what, just মিনিটের মধ্যে আমি তোমার ক্যারিয়ার ধ্বংস করে দিতে পারি। নিজের দাম্ভিকতা কমাও মেয়ে। মেয়ে মানুষের এত তেজ ভালো নয়। ভয় পাওয়ার ভান ধরল মিহি। ভীতু গলায় বলল, মিস্টার ভুইয়া, প্লিজ এরকম করবেন না, আমার খুব ভুল হয়ে গিয়েছে। Sounds good. এভাবেই থাকতে হয় মেয়েদের। চটাং চটাং কথা বললে কি করবেন? দিন শেষে তো সেই স্বামীর কাছে গিয়ে দাসত্বের আশ্রয়। ঠাস। সাদিক রাফিদ এতক্ষণে চুপচাপ বসে বসে মিহির কাজ কারবার দেখছিল, কিন্তু এবার ওদের চক্ষু চড়ক গাছ। মুখে হাত দিয়ে চোখ বড় বড় করে সাদাফকে অবলোকন করছে ওরা। সামান্য একটা মেয়ে কিনা এমপির গায়ে হাত তুলল। মিহি দাঁত কটমট করে স্পষ্ট স্বরে বলল, বেহুদা এমপি, তোর মতো নালায়েককে ভোট দেয় কে? হারামজাদা, কান খুলে শুনে রাখ, সব মেয়ে এক নয়। আর মেয়েরা স্বামীর দাসত্ব করে না, ভালোবেসে নিজের সর্বস্ব উজাড় করে দেয়। এমপি হয়েছিস কিন্তু মানুষ হতে পারিসনি। হাত মুষ্টিবদ্ধ করে ঘাড় কাত অবস্থায় অগ্নিশর্মা রূপে দাঁড়িয়ে আছে সাদাফ। পুরো শরীর রক্ত টকবক করছে ওর। একটা মামুলি মেয়ে কিনা এমপি সাদাফ ভুঁইয়ার গায়ে হাত তোলার মতো দুঃসাহস দেখায়।
মাথা উঁচিয়ে একবার ঘাড়ের ওপরে নিচে দুপাশে ঘাড় নাড়ল সাদাফ। কটমট শব্দে ঘাড় ফুটিয়ে রক্তাভ চাহনিতে মিহিকে দেখে বলল, You have to pay for you, just wait and watch. I will finish your badly bloody bitch. Even while being in his world, you will feel like you visited hell. Ishan মাত্রই কেবিনে প্রবেশ করেছিল। সাদাফের বলা কথা শুনে থমকে গেল। বিস্মিত হয়ে সাদাফের বারবার মিহিকে রাগী চেহারায় দেখে কিছুটা আঁচ করতে পারল। তড়িৎ বেগে মিহির কাছে এসে ওকে টেনে ধরল। হড়বড়িয়ে বলল, কি রে, কি করছিস? স্যার এত রেগে আছেন কেন? মিহি হেয়ালিভাবে বলল, যা করার তাই করেছি। যে পুরুষ মেয়েদের দাম দিতে জানে না তাদের মিহি পুরুষ বলেই গণ্য করে না। ওদের সাথে যেভাবে কথা বলতে হয় সেভাবেই বলেছি। তারপর ঈশানের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে সাদাফের দিকে আঙুল তুলে বলল, লিসেন মিস্টার, ওসব ফালতু হুমকি অন্য কাউকে দিবেন। ট্রিটমেন্ট করতে এসেছিলাম, কিন্তু আপনার মতো মানুষ আমার থেকে ট্রিটমেন্ট পাওয়ার যোগ্য নয়। খপ করে মাহির উঠানো হাতটা ধরে ফেলল সাদাফ। রহস্যময় হেসে বলল, একজন এমপির সাথে পাঙ্গা নিতে এসেছো মেয়ে? ইন্টারেস্টিং। তোমার ভাইদের সাথে খেলে খেলে আমি বোর হয়ে গিয়েছি। এবার না হয় তোমার সাথে খেলা যায়। Get ready babe. Mihi ঝটকা মেরে সরিয়ে নিল হাত। রাগান্বিত স্বরে বলল, নিজের লিমিটের মধ্যে থাকুন। আমার কোনো ভাই নেই। আর খেলা সে সুযোগ পেলে তো, বলে হাসল মিহি। হাসতে হাসতে ঈশানকে ডেকে বলল, আমি ওয়ার্ড এক্সচেঞ্জ করছি, তুই এখানে থাক, আরেকজন পাঠাচ্ছি, বলে গটগট পায়ে চলে গেল। একবার পিছু ফিরে দেখারও প্রয়োজন বোধ করল না। অন্যদিকে মিহির যাওয়ার দিকে তাকিয়ে বাঁকা হাসল সাদাফ। I'm sorry ma'am, আমি মিস্টার সাদাফের চেক আপ করতে পারছি না, তাই সাবার সাথে আমার কাজটা এক্সচেঞ্জ করতে চাই। ডাক্তার রেশমিকে বলল মিহি। চোখের চশমাটা খুলে টেবিলের ওপর রাখলো রেশমি। বলল, ক্ষুব্ধ গলায় বলল রেশমি, আমি তোমাকে ভরসা করেছিলাম মিহি। সেখানে কি হয়েছে তার কিছুটা জানি আমি। তবে সাদাফের গায়ে হাত তুলে কাজটা ঠিক করনি তুমি। চেঞ্জ না চাইলেও আমি তোমায় চেঞ্জ করে দিতাম। স্পষ্টবাদী মিহি স্পষ্টভাবে বলল, Sorry to say ma'am, but আমি স্বাভাবিকভাবেই ট্রিটমেন্ট করতে চেয়েছিলাম। মিস্টার ভুইয়া বিষয়টিকে অস্বাভাবিক করেছে, এতে আমার কিছু করার ছিল না। দীর্ঘশ্বাস ফেলল রেশমি বেগম। মিহির স্বভাব সম্পর্কে তিনি ভালোভাবে অবগত।
হবেন নাই বা কেন? গত ৭ বছর যাবৎ দেখছে ওকে। শুধু মিহি না, ওর পুরো গ্যাংটাই এরকম কাঠখোট্টা, রেগে গেলে মুখ দিয়ে বুলেট ছুড়ে যেন। নয়নতারা শুধু নামেই, কাজে আর পড়াশোনায় বোম্বাই মরিচ এক একজন। ঠিক আছে, তুমি যাও, বাকিটা আমি দেখছি। মিহি হালকা হেসে রেশমির চেম্বার থেকে বের হয়ে বড় দম ফেলল। মনে মনে কি যে শান্তি পাচ্ছে সেটা বলে প্রকাশ করার মতো নয়। ওর আগে থেকে ইচ্ছে ছিল না ওই ওয়ার্ডে যাওয়ার, যেখানে কোনো রাজনীতিবিদ আছে। অবশেষে বাকি টুকটাক কাজ শেষ করে সবার থেকে বিদায় নিয়ে ব্যাগপত্র গুছিয়ে ফুরফুরে মেজাজে বাড়ির দিকে ছুটল। তুই মেয়েটাকে যেতে দিলি সাদাফ? ও তোকে চড় মেরেছে, অবাক হয়ে বলল রাফিদ। ছাড় দিয়েছি, ছেড়ে দিইনি বলে কেবিন থেকে বের হতে নিলে সাদিক ওর পথ আটকে ধরল। চোখ রাঙিয়ে সাদাফকে বলল সাদিক, কোথায় যাচ্ছিস? তোর ডাকাত বাপ যে এখান থেকে বেরোতে নিষেধ করেছে শুনিসনি? সাদাফ ভ্রু কুঞ্চিত করে বলল, আমি আমার বাপেরও বাপ, পথ ছাড় আর চুপচাপ আমার সাথে আয়, কাজ আছে। তোর ক্ষত বেশ গভীর সাদাফ, আর একদিন, জাস্ট একদিন রেস্ট নে, I request, হাত জোর করে মিনতি করল সাদিক। মারুফ শেখ, মারফি শেখ আর ওদের এই বেশ্যা বোনকে গোড়া থেকে উপড়ে ফেলে তবে শান্তি পাবো। যে হাত দিয়ে আমাকে চড় মেরেছে সেই হাত দিয়ে নিজের সম্মান বাঁচানোর জন্য আমার পা ধরে ভিক্ষা চাইবে, তবেই ছাড়বো আমি, বলে হনহন করে কেবিন ত্যাগ করলো সাদাফ। ওর পিছে পিছে ছুটল সাদিক আর রাফিদ। দুদিন পর তুই শাড়ি পরবি কিনা? অধৈর্য গলায় বলল সাবা। মিহি কম্বল মুড়ি দিয়ে অপর পাশে ফিরে ঘুমু ঘুমু আওয়াজে বলল, ৩ দিন শান্তিতে ঘুমাতে পারিনি সাবা, প্লিজ ঘুমাতে দে। আর এমনিতেও এসব ১২ হাতি শাড়ি সামলানো আমার কম্ম নয়। রিয়ানা এক লাফে মিহির বেডে উঠে বসে মিহিকে ঝাঁকাতে ঝাঁকাতে বলল, কাল থেকে তো ঘুমাচ্ছিস, আর কত ঘুমাবি মেহু? উঠ এবার, দেখ বেলা ১২টা বাজে। কতদিন পর অফ ডিউটিতে আছি সবাই, প্লিজ দোস্ত দেরি করিস না। মিহি দাঁত মুখ খিচে উঠে বসল। চোখগুলো ব্যথা করছে ওর, আর একটু ঘুমালে ভালো লাগতো। হামি দিতে দিতে বলল, কোথায় যাবি? তুলিকা নিজের শাড়ি সামলাতে সামলাতে বলল, আগে তাজহাট জমিদার বাড়ি যাব, তারপর চিকলিক পার্কে। সাবা হাতের শাড়িটা বিছানার উপরে রেখে উৎফুল্লতার সহিত বলল, উফ, কতদিন থেকে ভাবছিলাম শাড়ি পরে তাজহাট গিয়ে ঝাঁকানাকা ছবি তুলব, বাট যে বালের প্রফেশন আমার, বাপরে, দুদণ্ড আরাম করার সময় নেই। মিহি সাবার কথায় টিটকারি মেরে বলল, হ্যাঁ, এখন বালের প্রফেশন লাগছে, তাই না মনা?
আর যখন অ্যাডমিন করেছিলে তখন কেমন দেওয়ানা হয়েছিলে ডাক্তার হওয়ার জন্য, ফার্স্ট টাইমে হয়নি বলে ইঁদুর মারা বিষ খেয়েছিলে। মিহির কথায় রিয়ানা আর তুলিকা দমফাটা হাসিতে মেতে উঠল, কিন্তু মিহি দমল না। সাবাকে আবারও পিঞ্চ মেরে বলল, তো বেবি, বিষ যখন খেলি একটু কড়া ডোজের ভালো মানের বিষ খেতি, যেটা কাজে দিত, কিন্তু করলিটা কি? ডেট এক্সপায়ার ইঁদুর মারা বিষ পান করে অকাল মৃত্যুটা আটকে দিলি। সাবা ফোঁস করে উঠল, দুহাতে মিহির চুল টেনে ঝাঁকাতে ঝাঁকাতে বলল, আবালনি মাইয়ারা, আমি যদি তখন মরতাম তাহলে তোগরে সামলাতো কেডা? এক একটা তো অপদার্থ অকর্মার ঢেকি, নুন আনতে পান্তা ফুরোনোর মতো কাজ করিস। না রান্না পারিস, না পারিস শাড়ি পরতে, না ঘর দোর গোছাতে পারিস, পড়ার মধ্যে পারিস শিরায় শিরায় বিটলামো নিয়া ঘুরতে আর পড়তে। আমি না থাকলে কি হইতো তোদের? দেখবি যেদিন আমি তোগরে ছাইরা দূরে যাই চইলা যামু আর ফিরমু না, সেদিন আমার কর্ম বুঝবি। সহসা তিনটা হাস্যোজ্জ্বল মুখ আধারে ঢেকে গেল। রিয়ানা সাবাকে পেছন থেকে জড়িয়ে ধরে কাঁদো কাঁদো গলায় বলল, এমন অশুভ কথা বলিস না ইয়ার, আল্লাহ তোর হায়াত বৃদ্ধি করুক। আমরা নয়নতারা একে অপরকে ছাড়া অপূর্ণ, জানিস তো। নয়নতারা যখন থোকায় থাকে তখনই সেটা মানানসই। একটা ফুল ঝরে গেলে কেমন খামতি লাগে, সেরকম আমাদের নয়জনের প্রতিটা সদস্য এক একটা নয়নতারা। প্লিজ আর কখনো এসব আজে বাজে কথা বলবি না। সাবার হাতটা চুল থেকে সরিয়ে মিহি বলল, একটা চড় মেরে তোর আজে বাজে কথা ছাড়িয়ে দিব। বেকল, লাইন ছেড়ে কথা বলিস কেন? এসব কথা আর কখনো মজা করেও বলবি না। তুলিকা মন খারাপ করে বলল, ধ্যাত, আমি আর যাবই না। পাজি মহিলা সাবা আমার মনটাই বিগড়ে দিল। সাবা হালকা হেসে তিনজনকে একসাথে জড়িয়ে ধরে বলল, সরি বাবা সরি, ভুল করে বলে ফেলেছি, আর কখনো বলবো না। আর তোদের ছেড়ে যাওয়ার প্রশ্নই আসে না, মাফ কর এই বলদ শিশুকে। আর চটপট রেডি হওয়া শুরু। ঈশানী এসে আমাদের এই অবস্থায় দেখলে আগুন লাগাইবে। আমি তো রেডি। রিয়া আর মেহুকে শাড়ি পরিয়ে দে, আমি মেক ওভার করে দিচ্ছি। আর তোর শাড়ি ব্যাগের মধ্যে আছে, তাড়া দিয়ে বলল তুলিকা। মিহি চোখ মুখ কুঁচকে বলল, একদম না, তোদের শাড়ি পরার মন তোরা পর, আমি টপস পরছি। এসব শাড়ি টাড়ি পরে হাঁটতে পারবো না আমি। বেশি কথা বলবি না হারামি, ফ্রেশ হয়ে আয় তাড়াতাড়ি, আমি ততক্ষণে রিয়াকে শাড়ি পরাচ্ছি বলে রিয়ানা শাড়িটা হাতে তুলে নিল সাবা। মিহি ভেংচি কেটে চলল ফ্রেশ হতে। যতই বলুক না কেন শাড়ি ও পরবে না মানে পরবে না। এই সাবু, এই গুন্ডিটারে শাড়ি পরাতে পারবি? একবার যখন বলেছে তখন আর পরবে বলে তো মনে হচ্ছে না, ধীর কণ্ঠে বলল রিয়ানা। সাবা রিয়ানার কুচি ঠিক করতে করতে বলল, ও পরবে, ওর ঘাড় পড়বে। আমার কাছে ওর এসব গুন্ডামির খাওয়া আছে, দেখতে থাক ওকে কেমনে শাড়ি পরাই। শাওয়ার নিয়ে মাথা মুছতে মুছতে বের হলো মিহি। গুনগুনিয়ে গান গাইতে গাইতে ড্রেসিং এর সামনে গিয়ে একবার আপাদমস্তক নিজেকে দেখে সবার উদ্দেশ্যে বলল, গার্লস, এমনিতে তো কালা দেখায় আমাকে, বাট শাওয়ার নেওয়ার পর এত সুন্দর সুন্দর লাগে কেরে, কালা থেকে ধলা হয়ে যায়। মিহির কথায় ফিক করে হেসে দিল সকলে। ঈশানী মাত্র এসেছে, এসেই মিহির কথা শুনে ওর কাছে এসে ওকে মিররের সামনে চেয়ারে বসালো। দু কাঁধে হাত রেখে মিষ্টি কণ্ঠে বলল, তুই হলি সুন্দরী রমণী, তোকে দেখলে বারবার আমি ক্রাশ খাই। ছেলে হলে কবে তোকে নিয়ে ফুরুত করে উড়াল দিতাম জানিস? আমি তোকে নিয়ে খুব চিন্তায় থাকি সবসময়। মিহি চুল নাড়তে নাড়তে বলল, কেন, কিসের এত চিন্তা? ঈশানী ঠোঁট টিপে হেসে দুষ্টামির স্বরে বলল, শুধু চিন্তা না বেবি, মহাচিন্তা একেবারে। তোকে কে বিয়ে করবে? বিয়ের পর তুই স্বামীকে পিটাবি নাকি স্বামী তোকে পিটাবে? তুই মা হলে বাচ্চা কেমনে পালবি? যে ফটিনটি মেজাজ তোর, এসব ভাবলেই আমার বুক ভয়ে শুকিয়ে যায়। ছট করে উঠে দাঁড়ালো মিহি। মেয়েকে রাগ নিয়ে ঠোঁটে ঠোঁট চেপে হাস্যরত সকলের একরাম ধমক মারল। ওর ধমকে শটান হয়ে গেল সবাই। সাবা চোখ বড় বড় করে বলল, এই ঈশা, একদম ভুল বলিসনি তুই। দেখলি কেমন গুন্ডা পান্ডার মতো চেঁচালো। দেখ দেখ, আমার তো ওর ভবিষ্যৎ চিন্তা করলে ভয়ে বুক কাঁপছে। আমি রেডি, নাটক বাদ দিয়ে রেডি হ তাড়াতাড়ি বলে সরে যেতে নিলে সাবা শাড়ি হাতে মিহির সামনে দাঁড়ালো। মিহি ভ্রু কুঁচকে বলল, 100 হাত দূরে থাক, ঘেঁষছিস কেন এভাবে? কাছে এসো, কাছে এসো। না না বলে ক্লোজ আপ গান ধরলো সাবা। সাবার সাথে তাল মিলিয়ে ঈশানী, তুলিকা আর রিয়ানা ওকে ঘিরে গোল গোল ঘুরতে ঘুরতে কাছে এসো কাছে এসো গান ধরলো। মিহি মাথায় হাত দিয়ে বেসুরা গলায় গান শুনছে, ধমকাচ্ছে, মারছে, তবুও থামার নাম নেই ওদের। কয়েক মিনিটে ওর মাথা থেকে গিয়েছে। শেষমেশ না পেরে বলল, আচ্ছা আচ্ছা পরবো শাড়ি, তোদের ভাঙা রেকর্ড থামা। ক্রিস দুহাতে কান ঢেকে রেখে বলল, আহ বেবি, দিল খুলকার দিয়া। যাহ, এখন শাড়ি পর আগে, তারপর তোর মুখ ঘষা মেজে একেবারে চকচকা বানাবো আমি। বলেই বেডের ওপর ধড়াম করে বসল তুলিকা। মিহিকে শাড়ি পরাতে রাজি করিয়ে ঈশানী ওর পরিহিত শাড়ি ধরে আস্তে আস্তে হেঁটে তুলিকার পাশে বসলো। আর রিয়ানা মিররের সামনে গিয়ে বিভিন্ন ভঙ্গিতে মিরর সেলফি তুলতে লাগলো। সাবা ব্যাগ থেকে একটা জাম রাঙা জামদানি বের করলো। মিনিটের মাঝে শাড়িটা নিখুঁত হাতে মিহির শরীরে জড়িয়ে দিল। ফর্সা শরীরে টকটকে জামরঙা ফুটে উঠল মিহির শরীরে। সাবা মিহিকে আপাদমস্তক দেখে মুগ্ধ হয়ে বলল, মাশাআল্লাহ, আমার পাখিটাকে আল্লাহ কি সুনিপুণ হাতে বানিয়েছেন। তারপর কাজল থেকে একটু কালি নিয়ে মিহির কানের পাশে দিয়ে বলল, আল্লাহ সমস্ত কালো নজর থেকে সুরক্ষিত রাখুক। মিহি মুচকি হেসে সাবাকে জড়িয়ে ধরে বলল, তুই থাকতে কার এত সাহস আছে যে মিহির দিকে নজর দিবে? সাবা আলতো আওয়াজে বলল, শোন মিহি, আমি থাকি বা না থাকি, তুই সবসময় নিজেকে প্রোটেক্ট করবি, নিজের স্বভাব অভ্যাস কখনো কারোর জন্য বদলাবি না, আর না কারো সামনে নিজের দুর্বলতা প্রকাশ করবি। রিয়া, তুলি, ঈশা, এটা শুধু মিহিকে না সবাইকে বলছি, নিজেদের আত্মসম্মান আগে, তারপর বাকি সব। আমরা অবলা নারী না যে অন্যের সামান্য আঘাতে ভেঙে গুঁড়িয়ে গিয়ে কেঁদে কেটে চুপ করে থাকবো। আমাদের এক ফোঁটা অশ্রুর মূল্য যে দিতে পারবে না, তার সামনে ভুল করেও চোখের পানি ফেলে নিজেকে অসহায় দাবি করবি না। সবার কথা শুনে ওরা কিছুক্ষণ চুপ করে থাকলো। তারপর চার বান্ধবী এক হয়ে ওকে জড়িয়ে ধরে বলল, ঈশানী বল। ঈশানী বলল, আমরা সবসময়ের মতো একে অপরের সাথে থাকবো সাবা। আল্লাহ আমাদের এ নিঃস্বার্থ বন্ধন আরো দৃঢ় করুক। পাঁচজন একসাথে আমিন বলল। ওই ছাগল, বাইক এনেছিস কেন? মুখ বাঁকিয়ে ঈশানকে বলল রিয়ানা। ঈশান হেলমেট খুলতে খুলতে ব্যঙ্গাত্মক গলায় বলল, আমার খুব রং লাগছে বুঝলি, তোরা ঘুরবি আর আমি বাইক নিয়ে গার্লফ্রেন্ডের কাছে যাব। হ্যাঁ, যেই না চেহারা, সে আবার এসেছে গার্লফ্রেন্ড মারাইতে, ভেংচি কেটে বলল রিয়ানা। এই চুপ, ঝগড়া চুলোচুলি পরে করিস, আগে ফুলগুলো খোপায় দে, বলে ঈশানের হাত থেকে ফুলের গোছাটা নিল ঈশানী। ঈশান বাঁকা চোখে রিয়ানার দিকে তাকিয়ে বলল, এই আগে ফুলের টাকা দে, তারপর ফুল নিবি। ফুঁসে উঠল রিয়ানা। ঈশানের বাহুতে ধাক্কা মেরে বলল, দুইটা ফুল আনে টাকা চাস ফকির, গাজরা আনস নাই কেন? গাজরা ছাড়া আমার হবে না। রিয়ানার কথা শুনে পাঞ্জাবির পকেট থেকে একটা গাজরা বের করে ওর সামনে ধরল ঈশান। চোখ দিয়ে ইশারা করে নিতে বলল ওকে। রিয়ানা গাজরা পেয়ে খুশিতে লাফিয়ে উঠল। ঈশানের দিকে হাত এগিয়ে দিয়ে বলল, তুই পরিয়ে দে, হালকা করে বাঁধিস। ঈশান মুচকি হেসে সযত্নে রিয়ানার হাতে গাজরাটা বেঁধে দিল। পেছনে থেকে সাত জোড়া চোখ মিটিমিটি হাসছে আর ওদের কাহিনী দেখছে। মিহি আস্তে করে গলা খাঁকড়ি দিয়ে বলল, খালি রিয়ার জন্য আনলি আর আমাদেরটা? ঈশান বাইকের সাইডে রেখে দেওয়ার একটা ব্যাগ ওদের দিকে দিতে দিতে বলল, তোদেরকে এখানে আছে। সাবা ঈশানকে ভাঙিয়ে বলল, বাহ বাহ, রিয়ার গাজরা জায়গা পেল তোর পাঞ্জাবির পকেটে আর আমাদেরটা পেল ব্যাগে, ভালো ভালো। ঈশানও সাবাকে ভাঙিয়ে বলল, বাহ বাহ, তেলের টাকা খরচ করে ফুল এনে দিলাম, তারপরও সাবা চুন্নির মন পেলাম না, কষ্ট কষ্ট। ঈশানের কথায় হেসে দিল সবাই। বাইকটা পার্ক করে চারটা রিকশা নিয়ে নয়নতারারা চলল দিনটা উপভোগ করতে। মেহুকে নিয়ে আমি কোনো কম্প্রোমাইজ করব না মারফি, দূর থেকে ওকে চোখে চোখে রাখবি সবসময়। ওর উপরে একটা ফুলের টোকাও যাতে না পড়ে। সোফায় হেলান দিতে দিতে গম্ভীর কণ্ঠে বলল মারুফ শেখ। আমি ওর খেয়াল রাখছি ভাইজান, কিন্তু ওর উগ্র ব্যবহার দিনকে দিন বেড়েই চলেছে। সারিকাকে একদম সহ্য করতে পারছে না। যেখানে পারছে সেখানে সেভাবেই পারছে ওকে হেনস্থা করছে। এবার তো লিমিট ক্রস করে ফেলেছে। ওই সাদাব ভুইয়ার সামনে সারিকাকে অপমান করেছে। মারুফ শেখ বাঁকা চোখে তাকালো ভাইয়ের দিকে। টিপনি মেরে বলল, বুঝলাম সবকিছু। তো তখন কিছু বলেছিলি মেহুকে? মুখ খুলতে পেরেছিলি? থতমত খেলো মারফি। আমতা আমতা করে বলল, না না, কিছু বলিনি। মারুফ শেখ চোখ মুখ বিকৃত করে বলল, তুই যখন কিছু বলতে পারিসনি তাহলে এসব বলে আমার কাছ থেকে কি আশা করছিস? দীর্ঘশ্বাস ফেলল মারফি। বড় ভাই এর পাশে বসে এক হাত কপালে ঠেকিয়ে চিন্তিত স্বরে বলল, ভাইজান, মেহুকে কি আর আগের মতো পাবো না? ওকে দেখলে আমার বুক চিনচিন করে। ওর চোখের দিকে তাকাতে পারি না আমি। বোনের এত ঘৃণা ভরা দৃষ্টি আমি নিতে পারি না। মেহেরুন্নেসা শেখকে আমরা হারিয়ে ফেলেছি মারফি। যতদিন পর্যন্ত রাজনীতি আমাদের সাথে জড়িয়ে ততদিন পর্যন্ত মেহেরুন্নেসা শেখ আমাদের থেকে বিচ্ছিন্ন। ওকে ওর মতো ছেড়ে দে, শুধু সাদাব ভুঁইয়ার দলবল থেকে সাবধানে রাখবি। আমার বোনের এক চিমটি পরিমাণ ক্ষতিও আমি বরদাস্ত করব না। ভাইয়ের কথায় মাথা ঝাঁকিয়ে নিজেও সায় জানালো মারফি। হনুমানতলায় এসে একে একে চারটা রিকশা থামল। রিকশা থেকে নেমে মিহি চোখ বন্ধ করে একটা গভীর প্রশ্বাস টানল। কাজ পড়াশোনার চাপে এতই ব্যস্ত হয়ে পড়েছে যে এরকম খোলামেলা পরিবেশে এসে নিজেকে দুর্দণ্ড সময় দিতে পারে না। হিমাদ্র দু হাত প্রসারিত করে বলল, ইস, কতদিন পর বের হলাম ইয়ার। ডাক্তার হতে গিয়ে শখ আহ্লাদ সব লাটে উঠে আমাদের। অর্ক ওর বাহুতে টোকা মেরে বলল, শখ আহ্লাদের পরে দেখিস বেটা, আগে কাজের কাজ কর। মিহি ওর কথা শুনে সাবাকে ইশারা করলো রিয়ানাকে নিয়ে আগে আগে যেতে। ইশারা পেতেই সাবা মিটিমিটি হেসে রিয়ানার কাঁধ জড়িয়ে হাঁটতে হাঁটতে বলল, রিয়া ইয়ার চল তাড়াতাড়ি, বিলের মাঝে আমার পিক তুলে দিবি। তুই আর আমি আগে পিক তুলব, তারপর বাকিরা। রিয়ানা ভ্রু কুঁচকে বলল, সবাই একসাথে যাই, টানছিস কেন? ধমকে উঠল সাবা, চুপ কর বেকল, আমার সাথে চুপচাপ চল। রিয়ানা আর সাবা চলে যেতেই বাকিরা ঈশানকে ঘিরে ধরল। আচানক সবার আক্রমণে ভ্যাবাচ্যাকা খেল ও। সরু চোখে বলল, কি সমস্যা? সবগুলো এভাবে ডাকাতের মতো তেড়ে আসছিস কেন? রুদ্র একটা লাল জারবেরার গুচ্ছ ওর হাতে ধরিয়ে দিয়ে বলল, এখান থেকে সোজা রিয়ার কাছে যাবি, তারপর উইথ আউট ভনিতার প্রপোজ করবি। চোখ বড় বড় হয়ে গেল ঈশানের। আতঙ্কিত কণ্ঠে বলল, পাগল হয়েছিস তোরা? এটা আমি কখনোই করব না। ও যদি অ্যাকসেপ্ট না করে তখন কি হবে? ভালোবাসা তো পাবোই না, সাথে এত ভালো বন্ধুত্বটা নষ্ট হবে। অসম্ভব ব্যাপার স্যাপার। ঈশানী দাঁতে দাঁত চেপে কটমট করে বলল, কানের নিচে দিব একটা। বুড়া হয়ে যাচ্ছিস, তোর জন্য আমারও বিয়ে দেয় না বাড়ি থেকে। বালটা 9 সেকেন্ডে বড় হইয়া আমার যত জ্বালা, বড়জনের বিয়ে করে না দেখে আমারে কেউ চোখে দেখে না। তুলিকা ঈশানীকে থামিয়ে বলল, এই তোর ভাঙা রেকর্ড, চুপ যা তো। এরকম বিয়ে পাগল মেয়ে আমি জীবনেও দেখিনি। ঈশান, দেরি হচ্ছে, এখান থেকে আবার তাজহাটে যেতে হবে। তোর প্রপোজের কারণে এখানে আগে আসা। যা তো ভাই, তাড়াতাড়ি যা। মিহি এতক্ষণ চুপচাপ চারপাশের ভিউ দেখছিল। ঈশানকে আগের মতো দাঁড়িয়ে থাকতে দেখে বিরক্তিতে চিড়চিড়িয়ে উঠল। এক হাতে শাড়ির কুচি উঁচু করে ধরল, আরেক হাতে দিয়ে ধপ করে ঈশানের হাত ধরে ওকে টানতে টানতে বলল, হাদা কোথাকার, মন দেওয়ার আগে মনে ছিল না? প্রেমে যখন পড়েছিস তখন প্রপোজ তোকে করতে হবে। ঈশানকে টেনে এনে রিয়ানার সামনে দাঁড় করালো। তারপর তেরা গলায় বলল, নে এবার শুরু কর। ওদের দুজনকে বিলের মাঝ বরাবর দাঁড় করিয়ে দিয়ে মিহি, সাবা, রুদ্র, ঈশানী, তুলিকা, হিমাদ্র, অর্ক একপাশে জোট বেঁধে দাঁড়ালো। এখন ওরা শুধুই নীরব দর্শক। ঈশান এক পলক হাতের ফুলগুলো দেখল, অতঃপর সব ভয় ডর বিসর্জন দিয়ে রিয়ানার সামনে হাঁটু গেড়ে বসে বলতে শুরু করলো।
24টা বছর সঙ্গীবিহীন কেটে গেল। ঠিক 25 বছরে এসে অনুভব করলাম আমি দুর্বল হয়ে পড়েছি। শারীরিক দিক থেকে নয়, মানসিক দিক থেকে। মন কেড়ে নিয়েছে এক চঞ্চল হরিণী। 7 বছর বন্ধুত্ব, হাসি ঠাট্টা করা এক শ্যামলীর প্রেমে ভীষণ বাজেভাবে আটকে গিয়েছি। বই পোকা আমিটাকে প্রেমিক পুরুষ বানিয়ে ফেলেছে এক শ্যামলী রমণী। অভিমানীরা অভিমান করেছে, অপরাজিতরা জয় করেছে, আর তুমি রিয়ানা আমার মন চুরি করেছো। Yes Riyana, Ishan Khan badly fall in you. আমি প্রেমিক পুরুষ হতে চাই না, আমি প্রেমিক স্বামী হতে চাই। You be mine Riya, you marry me. একগুচ্ছ জারবেরা হাতে মাটিতে হাঁটু গেড়ে বসে ঈশান মনের সমস্ত কথা উগরে দিল। কপাল বেয়ে দরদর করে ঘাম ছুটছে। নার্ভাসনেস এ হাত পা ঠান্ডা হয়ে গিয়েছে। মনের কোণে অজানা ভয় উকি মারছে। যদি রিয়ানা ওকে অ্যাকসেপ্ট না করে, রিয়ানার রিজেকশন খুব পীড়াদায়ক হবে ঈশানের নিকট। রিয়ানা নীরবে ঈশানের সব কথা শুনল। অতঃপর আস্তে আস্তে ওর একদম কাছাকাছি আসলো। কলার টেনে ধরে ওকে বসা থেকে উঠিয়ে ঠাস করে থাপ্পড় বসিয়ে দিল গালে। মার খেয়ে থমকালো ঈশান, বাকরুদ্ধ সে। অবাক চোখে রিয়ানাকে দেখছে। রিয়ানা রাগে ফুঁসতে ফুঁসতে বলল, এটা কোনো জায়গা হলো প্রপোজ করার? হালার পো হাদার গাধা বিলের আইসা প্রপোজ করে, আর করলি তো করলি, এটা কোন স্টাইল ভাই? তুই আনবি লাল গোলাপ, তা না এনেছিস জারবেরা? What man! Ishan ঝট করে ঘাড় ফিরিয়ে রুদ্রের দিকে খেয়ে ফেলা দৃষ্টিতে তাকালো। নার্ভাসনেসের কারণে ফুলের দিকে খেয়াল করেনি ঈশান। রিয়ানার লাল গোলাপ পছন্দ, আর ও বোকার মতো জারবেরা হাতে দাঁড়িয়ে। ঈশানের রাগী চাহনি দেখে রুদ্র মেকি হেসে এক হাত দিয়ে কান ধরে মাথা নত করলো। ঈশানী হাসতে হাসতে চেঁচিয়ে রিয়ানাকে বলল, দোস্ত কি করলি এটা? বেচারা প্রপোজ করতে গিয়ে মার খেলো, আর সাতটা ফোনে আহ দিন বানা দিয়ার। Love you baby. Rihanna ঈশানের হাত থেকে ফুলগুলো নিয়ে বলল, যাহ আমি রাজি, বাট আমার শর্ত আছে। ভ্রু গোটালো ঈশান। শর্ত কি? শর্ত? বিয়ের পর 1 বছর আমার থেকে দূরে থাকবি। এটা তোর শাস্তি এত দেরি করার জন্য আর ঠিকঠাকভাবে প্রপোজ না করার জন্য। ঈশান ভাবলেশহীনভাবে বলল, ঠিক আছে, তাহলে 1 বছর পরেই বিয়ে করব। এমনি তোর ফ্যামিলি আর আমার ফ্যামিলিতে আমাদের ব্যাপারে মানাতে অনেক সময় লাগবে। ভেংচি কাটল রিয়ানা। ঈশানের মাথায় থাবা মেরে বলল, আমার ফ্যামিলিকে আমি 2 বছর আগেই রাজি করিয়েছি, তোর মতো গাধা নাকি আমি? রিয়ানার কথায় চোয়াল ঝুলে পড়ার উপক্রম ঈশানের। মিহি ওর ঝুলে থাকা চোয়াল হাত দিয়ে থাবা মেরে বন্ধ করে দিল। টিটকারি মেরে বলল, এত ঝটকা খাচ্ছিস কেন হাবা কোথাকার? একটা প্রপোজ করে গিয়ে যত কাহিনী করলি, বিয়ের ব্যাপারে ফ্যামিলিকে জানাতে গিয়ে না জানি কি করতি। তাই আমরাই তোর কাজ এগিয়ে দিয়েছি, এখন শুধু রেডিমেড বিয়ে করবি। মিহির কথায় হাসল ঈশান, সাথে বাকিরাও যুক্ত হলো। খানিকের ব্যবধানে ছোট বাচ্চাদের মতো হুই হুল্লোড়ে মেতে উঠল সকলে। সারাদিন ঘুরলো ফিরলো, আনন্দ হাসি ঠাট্টা, একে অপরকে লেগপুল করা যেন ওদের নিত্যসঙ্গী। একজন আরেকজনের সাথে হুড়োহুড়ি করে ছবি তোলা, ছোটখাটো মারামারি ঝগড়ার মধ্যে দিয়ে কেটে গেল নয়নতারা একটি সুন্দর আনন্দময় দিন। তাজহাট জমিদার বাড়ির সামনে দাঁড়িয়ে আজকের দিনের শেষ সময়ে ফটাফট কয়েকটা গ্রুপ পিক তোলা হয়ে গেল ওদের, যেখানে নয়জন একে অপরের সাথে দুষ্টামি করছে। কেউ কারো শাড়ি আঁচলে মুখ লুকিয়েছে তো কেউ কারো চুল ধরে টানছে, আবার কেউ অপরজনের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে। সাতজনের চুলোচুলির মাঝে মিহি আর সাবা একে অপরকে জড়িয়ে ধরে রেখেছে। সাবা সবার কাণ্ড দেখে বলল, এরা শুধু হাইটেই বড় হলো, দেখ মারামারি করছে কেমন করে। সাবার কথায় মুচকি হাসলো মিহি। মিহির হাসি দেখে সাবা টুপ করে ওর গালে চুমু দিল। চোখ বড় বড় হয়ে গেল মিহির। আর তখনই খট করে আরেকটা সুন্দর গ্রুপ ছবি উঠে গেল।